আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা আপনাদের? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা তো জানেনই যে RM E-SPORTS হচ্ছে একটি অর্গানাইজেশন যারা কিনা তাদের সমস্ত কিছু এতদিন কন্ট্রোল করতো ডিসকর্ডের মধ্যে, কিন্তু এখন আমরা চাচ্ছি যে আমাদের এই অর্গানাইজেশনটাকে আরো এক্সপেন্ড করতে, আরো বড় করতে এবং আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর সুযোগ সুবিধা নিয়ে আসতে, যার জন্য আমরা ক্রিয়েট করে ফেলেছি RM E-SPORTS Official Organisation নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই গ্রুপে যদি আপনারা জয়েন হন তাহলে আপনারা খেলতে পারবেন RM E-SPORTS Official দ্বারা অর্গানাইজ করা ইভেন্টগুলো। আপনারা খেলতে পারবেন প্রতিনিয়ত পেড টুর্নামেন্ট, ফ্রি স্ক্রিম এবং RM E-SPORTS দ্বারা অর্গানাইজ করা সেই সকল টুর্নামেন্ট যেগুলোর প্রাইস পুল থাকে অনেক হাই অ্যামাউন্টের। এবং তাছাড়াও RM E-SPORTS এর যত সকল ইভেন্টস হবে সেগুলো তো লাইভ স্ট্রিম হবেই আমাদের সেই RM E-SPORTS Official YouTube চ্যানেলের মধ্যে, যেখানে আপনারা এই ভিডিওটা দেখছেন, এবং সেই লাইভ স্ট্রিমগুলো অবশ্যই হাই কোয়ালিটিরই হবে। আমরা রিসেন্টলি শেষ করেছি আমাদের টেন কে প্রাইস পুলের একটি টুর্নামেন্ট এবং কিছুদিনের মধ্যে আমরা আরও একটা টুর্নামেন্ট অর্গানাইজ করবো যার প্রাইস পুলও থাকবে মোটামুটি ভালো একটা অ্যামাউন্টের, যদি থাকে আপনাদের ভালোবাসা এবং সাপোর্ট। সুতরাং আর দেরি কিসে, যদি আপনারা চান আপনাদের টিমকে নিয়ে প্র্যাকটিস করতে আমাদের প্রতিনিয়ত পেড টুর্নামেন্ট অথবা ফ্রি স্ট্রিমের মধ্যে, এবং যদি চান আপনাদের টিমকে রিপ্রেজেন্ট করতে অন্য অন্য মানুষদের সামনে হাই কোয়ালিটি লাইভ স্ট্রিমের মধ্যে, তাহলে যুক্ত হয়ে যান এখনই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, যার লিঙ্ক থাকছে নিচে ডিসক্রিপশনের মধ্যে। পাশাপাশি কিছুদিনের মধ্যে আমরা যেমন আরও একটা টুর্নামেন্ট অর্গানাইজ করার কথা বলেছি, সেই টুর্নামেন্ট রিলেটেড সত্য সকল আপডেট আছে সেগুলো আমাদের সেই হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে জানিয়ে দেওয়া হবে। সুতরাং আর বেশি দেরি না করে এখনই জয়েন হয়ে পড়ুন আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে, লিঙ্ক নিচে ডিসক্রিপশনে দেওয়া আছে। বাকি যারা যারা এখনো ভিডিওটাকে লাইক করেনি দ্রুত লাইক করে ফেলুন এবং চ্যানেল নিউ থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আমি দেখা করছি আপনার সাথে নতুন কোনো একটি ভিডিওর ভিতরে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুখে থাকবেন, বাই বাই।